আমার ছোটবেলায় খুবই ইচ্ছা ছিল মিডিয়াতে আমি ধুমসে কাজ করব, আমি বেস্ট অ্যাক্টর হব। তো যেহেতু আমি আমার একটা ফিল্ম হোক আর একশোটা ফিল্ম হোক, আমি তো আমার নামটা করতে পারছি, পাবলিক তো আমাকে চিনতে পারছি, এটা আমার জন্য অনেক ভালো কিছু। তবে আমি আপাতত ব্যবসায়ী হতে চাই, সেটা কাপড়ের ব্যবসা করি বা খাবারের ব্যবসা করি, তো আমি আমি বিজনেসম্যান হতে চাই। আমি কোনো এখন মিডিয়া আমাকে কাজ করতে হবে এরকম চিন্তা নাই। আর মিডিয়া আমাকে ডাকলো আর কে ডাকলো না সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, কারণ আমি কাজ করতে গেলে আমি ডিরেক্টর দেখি, গল্প দেখি, চরিত্র দেখি, তারপর আমি কাজ করি। দেখেন দু হাজার চোদ্দ থেকে আমি তিনটা ফিল্ম করছি, অথচ আমি কিন্তু এখন কোনো আহামরি কাজ করছি না, কারণ আমি কম্প্রোমাইজ করে কাজ করি না। ঢাকায় আমার বাড়ি আছে, আমার বাপের বাড়ি আছে, বাপের বাড়ি বাদ দিয়ে আমার নিজেরও কিছু প্রপার্টি আছে, আমার ব্যবসা আছে। আমি কিসের জন্য মিডিয়ার পা ধইরা বলবো স্যার আমার কাজ দেন? কোনো দরকার নাই। যে আমাকে কাজ দিবে আমার যোগ্যতা দেখে কাজ দিবে। আমার যদি ক্যারেক্টার পছন্দ হয় আমি কাজ করবো, যদি পছন্দ না হয়, কারো যদি আমাকে পছন্দ না হয় কাজ করব না। কাজ করতেই হবে, আমার এরকম চিন্তা ভাবনা নাই। কাজ না করলে আমি মরে যাব না, থাকার জায়গা আছে, খাবারের জায়গা আছে। আর আমার ব্যবসা আমি আমি প্রথমত এখন আপাতত আমি বিজনেসম্যান হতে চাই, ব্যবসা করতে চাই। আমি যখন দুই হাজার উনিশে মা the lost mother করি, তখন আমার ক্যারেক্টার ছিল বীরঙ্গনা, এবং আমি দুই হাজার চোদ্দ সাল থেকে ফিল্ম করা শুরু করি। তখন আমি জাস্ট অ্যাক্টিং পাগল ছিলাম, যেরকম আমাকে বললে আমি দৌড়াইতাম অভিনয় করার জন্য। কিন্তু অভিনয় করার আগে সাইনিং থাকে, গল্প দেখতে হয়, ক্যারেক্টার নিয়ে আলোচনা করতে হয়, রিহার্সাল লাগে, ডিরেক্টরের সাথে জানতে হয়, অনেক কিছু সাবজেক্ট আছে যেগুলো আমি করি নাই, করি নাই বলেই ডিরেক্টর আমার সাথে প্রতারণা করতে পারছে। যেরকম দেখেন আমার মায়া the lost mother যে ফিল্মটা, এখানে মেন ক্যারেক্টার ছিল আপনার জ্যোতিকা জ্যোতি। তো জ্যোতিকা জ্যোতির বডি স্ট্রাকচার, গায়ের রং আমার সাথে ম্যাচ হয়। আমি একটা শর্ট ফিল্মে কাজ করতে গেছি, মাসুদ পথিকের প্রধান সহকারী পরিচালক, ওর নাম হচ্ছে আরিফ সিদ্দিকী। আরিফ সিদ্দিকী ভাই আমাকে দেখেছে, দেখে বলে তুমি আমাদের ফিল্মে অ্যাক্টিং করতে পারো, তোমার ফিগারটা আমাদের ওই পোস্টারের সাথে যায়। পোস্টারটা হচ্ছে শিল্পী শাহাবুদ্দিন আহমেদের একটা হাতে দড়ি বাঁধা থাকে, ওই পোস্টারটা আমাকে দিয়ে করাইতে হবে। তো আমি যখন দেখলাম যে কোনো কাপড় নাই, শুধু পেটিকোট পরা, তখন আমি বলছি আমি কাজটা করবো না, কারণ মিডিয়াতে আমি নতুন আসছি, আমি এই ক্যারেক্টার করবো না। বাট আপনার ফেস্টিভ্যালে বিদেশে যে ছবিগুলো প্রচার হয়, বিজনেস হয়, তাদের সাথে আমার কথা হয়েছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি এরকম একটা ক্যারেক্টার অনুদান ছবি পাইছি, আপনি কি বলেন? তারা বলছে তুমি যদি ঠিকঠাক এটা করতে পারো, এটা রেজাল্ট ভালো হবে। তো এই ক্যারেক্টারটা যে জ্যোতিকা জ্যোতির ছিল আমি জানতাম না। আমি যদি জানতাম এটা নায়িকার ক্যারেক্টার, এই পোস্টারটা নায়িকার হবে, বা এই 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 যে ছবিটা শিল্পী শাহাবুদ্দিন আহমেদের পোস্টার বানাবে আমার দিয়া, আমি কখনই করতাম না। কারণ ওইখানে না আছে আমার চেহারা, না আছে ভালো পেমেন্ট, না আছে আমার নাম। আমি যদি একটা ক্যারেক্টার করি, এই ক্যারেক্টারের মূল্য হয়েছে দুই লাখ টাকা, অথচ আমি একটা টাকা পাই নাই মাসুদ পথিকের কাছে, আমি নাম পাই নাই যে আমি আমার ক্রেডিট ক্রেডিটের নাম নাম থাকবো না, আমার নাম নাই, আমার চেহারা নাই, আমার ভালো পেমেন্ট নাই, তো আমি কেন ক্যামেরার সামনে বীরঙ্গনা চরিত্র করব? এর জন্য আমি মিডিয়ায় সবার কাছে, পরিচালক হোক, ডিরেক্টর হোক, মানে ডিরেক্টর পরিচালক তো আমি পরিচালক হোক, এবিসির যতগুলো প্রডিউসার ছিল, সেন্সার বোর্ডে সচিব ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, সবাইকে আমি বলছি আমি যদি ক্যারেক্টার করে থাকি সেটা আমি বুঝবো না নায়িকা না সাইকা, আমি ক্যারেক্টার করছি, আমি আমার অধিকার চাই। কারণ আমার ছবি থাকবে না কেন, আমার চেহারা থাকবে না কেন? আমি কাজ করছি, আমার চেহারা থাকবো, আমার নাম থাকবো, আমার টাকা পাইতে হবে। কারণ এই এই কাজ যে কাজ করছি এই কাজের পেমেন্ট হচ্ছে আমাদের দুই লাখ টাকা, অথচ মাসুদ পথিক না দিচ্ছে নাম না দিচ্ছে চেহারা কিছুই দেয় নাই। এ নিয়ে আমি মামলা করেছিলাম। পরে যখন সেন্সার বোর্ডে বলছে, সেন্সার বোর্ডে স্যাররা বলছে, সচিবরা বলছে যদি আপনার ক্যারেক্টার ইম্পর্টেন্ট হয় আমরা কাটবো না। তখন কি হয়েছে, মাসুদ পথিককে নোটিশ পাঠিয়েছে আপনার সেন্সার বোর্ড থেকে। তখন নোটিশ কি আসছে, যদি আপনি আপোষে না আসেন মেয়ের সাথে আমরা এই ফিল্ম আপনাদের চালাতে দিব না হলে। তখন মাসুদ পথিক আমার সাথে আপোষ আইতে বাধ্য হয়েছে, সাইনিং করে আপোষ করছে, প্লাস মিডিয়া সবার কাছে প্রচার করছে ইয়েস এই পোস্টার নুপুরের, নুপুরের চেহারা, নুপুরের নাম, নুপুরের সবকিছু যাবে। এই নিয়ে একটা আলোচনা হয়েছিল, অনেক ঝামেলা হয়েছিল দুই হাজার উনিশে। এইটা হলো সাবজেক্ট যে আমি এই প্রতারণার শিকার হয়েছিলাম মাসুদ পথিকের কাছে। তবে ওটা কিন্তু আপাতত এখন ভালো একটা রেজাল্ট আসছে। যদি কারো সাধ্য থাকে তাহলে আইসা নিয়ে যান, ক্যামেরার সামনে এসে নিয়ে যাবে, আমি দেখতে চাই। তো কারো সাধ্য নেই, সো যেটা সাধ্য নেই সেটাকে কেন বলেন? আমার সাধ্য আছে আকাশ আর জমিন এক করার। আমার, আমি শিল্পপতি না, কিন্তু আমার কলিজার বুকের পাটা এমন যে আমি আকাশও ছুঁতে পারি, মাটিও ছুঁতে পারি। তো আমার মতো কলিজার পাটা যারা আছে তারাই সেন, আর যাদের নাই তারা চুপচাপ বসে থাকেন। যেটা করতে পারবে না সেটা নিয়ে কোনো আলোচনা হবে না।